ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আসানসোলের দিকে এবার নজর রাখবো। আসানসোলে কিন্তু দ্বিতীয় দিনে অব্যাহত আয়কর হানা, দ্বিতীয় দিনেও অব্যাহত রয়েছে আয়কর হানা। ইমতিয়াজের বাড়িতে তল্লাশির আঠাশ ঘন্টা পার, পঙ্কজের বাড়িতে তল্লাশির আঠাশ ঘন্টা পার হয়ে গিয়েছে এবং বুধবার রাতেই তল্লাশি শেষ হয় সোহরাবের বাড়িতে। দ্বিতীয় দিনেও অব্যাহত রয়েছে আয়কর হানা আসানসোলে। দ্বিতীয় দিনে অব্যাহত আয়কর হানা, ইমতিয়াজের বাড়িতে তল্লাশির আঠাশ ঘন্টা পার হয়ে গিয়েছে, পঙ্কজের বাড়িতেও তল্লাশির আঠাশ ঘন্টা কিন্তু পার হয়ে গিয়েছে এবং বুধবারের পর বৃহস্পতিবারও জারি আসানসোলে আয়কর বিভাগের তল্লাশি। ইমতিয়াজের বাড়ির পাশাপাশি কিন্তু বার্নপুরের পুরানহাটে হিসাব রক্ষক পঙ্কজ আগরওয়ালের বাড়িতেও চলছে তল্লাশি। বুধবার রাতে কিন্তু তল্লাশি শেষ হয়ে গিয়েছে সোহরাবের বাড়িতে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, বুধবারের পরও বৃহস্পতিবারও জারি আসানসোলে আয়কর বিভাগের তল্লাশি। ইমতিয়াজের বাড়ির পাশাপাশি বার্নপুরের পুরানহাটে হিসাব রক্ষক পঙ্কজ আগরওয়ালের বাড়িতেও চলছে তল্লাশি। কি আপডেট রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত প্রায় তিরিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো অব্যাহত রয়েছে আয়কর দপ্তরের তল্লাশি। এবং আসানসোলে এই মুহূর্তে তিনটি জায়গায় আয়কর দপ্তরের ম্যারাথন তল্লাশি চলছে। একটি হচ্ছে ধরমপুরের যে লোহার ছাট ব্যবসায়ী সৈয়দ ইমতিয়াজ, তার বাড়িতেও কিন্তু একেবারে ম্যারাথন তল্লাশি প্রায় তিরিশ ঘন্টা ধরে তার বাড়িতে ম্যারাথন তল্লাশি চলছে এবং একেবারে পুরো বাড়িকে কেন্দ্রীয় বাহিনী ঘিরে ফেলেছে এবং তারপরে তল্লাশি চালানো হচ্ছে।
হুম হুম
অন্যদিকে মহেন্দ্র শর্মা আসানসোলের একজন ব্যবসায়ী, তার বাড়িতে এবং অফিসেও কিন্তু একই তিরিশ ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলছে। এর পাশাপাশি হিসেব রক্ষক যে পঙ্কজ আগরওয়াল, বার্নপুর পুরানাটে বাড়ি, এবং তার বাড়িতেও কিন্তু এখনো চলছে।
হুম হুম
অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু ম্যারাথন তল্লাশি চালানো হচ্ছে এবং এরপরে দেখা যায় যে কতক্ষণ তল্লাশি চলে।
হুম
তবে যেহেতু গতকাল রাত্রে রানীগঞ্জের প্রাক্তন তৃণমূল বিধায়ক সোহরাব আলীর বাড়িতে কিন্তু আয়কর দপ্তরের তল্লাশি অভিযান শেষ হয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু এই তিনটি জায়গায় এখনো টানা তল্লাশি অভিযান চলছে।
হুম বেশ, ধন্যবাদ ছোটন। আমরা দেখছি Kolkata সহ মোট তেরো জায়গায় চলছে সিবিআই অভিযান, এর পাশাপাশি কিন্তু আয়কর হানাও চলছে আসানসোলে। সেই ছবি আমরা আপনাদেরকে দেখালাম। একদিকে যেরকম মালদাতে সিবিআই তল্লাশি চলছে, আসানসোলে আয়কর হানা এবং নদিয়াতেও কিন্তু সেই IT, E D এবং জোড়া তল্লাশি।